এডি কি কাপড়? হ্যাঁ, আমি কাজের বুয়েও পরে না। এডি কি কাপড়? দেখো কাপড় দিছে আমার বাইর শ্বশুর বাড়িতে।
না, এটা পেটিকোট।
পেটিকোট তোমার কি
তুমি কি চিনো?
দুইশো তিনশো টাকা তোমার কাপড় জামা, এটি আমরা পরি জীবনে পড়তে দেখছো?
হুম
তোমার মাইকে ভিক্ষা দিয়ে আনছিল রে? হ্যাঁ, দিলে মানুষ রে ভালোগুলা দিতে হয় বুঝছো, কম দামে কাপড় দিতে হয় না।
হুম আমি আমি একটা জিনিস বুঝলাম না ভাইয়া, তুই তো সাথে গেছিলি, তুই তো আমাদের পছন্দ অপছন্দ জানোস, জানোস না? এগুলো কি নিয়ে আইছস?
হ্যাঁ,
আমি কেন মার্কেটে গেছিলাম হ্যাঁ গ্লগে।
এটি নিয়ে যা।
দেখি তো আর কি দিছে। ওই সেমই আম্মু,
পুরান কাপড় দিছে রে? হ্যাঁ, এটা তো নতুনের মতো লাগে না মারতে।
দেখো। হুম, এইসব কাপড় মানুষে পরে? হ্যাঁ, তোমার বাপের কি টাকা পয়সা নাই? হ্যাঁ, তোমার বাপে কি জানে না আমরা কোন ফ্যামিলির মেয়ে? এইসব দুইশো তিনশো টাকা দামের কাপড় আমরা পরি?
আপনারা কি আমগরে ছোট লোক পাইছেন?
জামাই এগুলো বসুন্ধরা থেকে, কোনোটা যমুনা থেকে
ওই লারা লাপ্পার থেকে কিনে আনছেন। এডি ফুটপাতের মধ্যে কি করে জানেন? সাইলন দুইশো, বাসিলন তিনশো, এভাবে এভাবে করে করে ব্যস্ত আছে।
আইনে দাও আমারে।
তোমার আব্বা আম্মা এই কাপড় দিছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এতক্ষণ লাগে তোর গেট খুলতে?
কাজ করতেছি।
কি বাড়ি রে বাবা। আসো বসো।
খালা, খালু,
তো আসতে ডাক দে।
কি হয়েছে? কি বাবা,
ভালো আছেন আম্মা?
ভালো আছো তুমি? ভালো আছো?
ভালো আছেন আপা?
আসি
বুঝলাম না, আসার কথা এখন সকাল, এখন এসেছিস কি লেগা?
রাস্তায় যে জ্যাম আর যে গরম।
ও ভাই আসছো? আপু দেখি বসো তো। ভালো আছো?
আম্মা আমার শাশুড়ি সবার জন্য কাপড় টাপড় পাঠাইছে।
ছাড়, এই লাকিসটা খোল।
আসসালামু আলাইকুম আব্বা।
ঠিক আছে ঠিক আছে। তুই এনে কি করস?
গেট খুলতে আইছিলাম।
হ্যাঁ ভিতরে যা। খালি কাজে ফাঁকি দেয়, খালি কাজে ফাঁকি দেয়।
আচ্ছা বস আব্বা। এই কাপড়গুলো খুল না দেখি।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ভালো আছো?
এই তুই বয়ে রয়েছিস কেন?
হ্যাঁ দুলা ভাই।
কাপড় খোল দেখি। এটি কি কাপড় আম্মা? ওই যে দুশো তিনশো টাকা করে আড়ে বেছে না, এডি দিছে।
পাতলা এক দোয়া দিলে দিয়ে হয়ে যাবো গা, তেনা তেনা হয়ে যাবো গা।
এডি কি কোনো কাপড় হইলো? হ্যাঁ, এই কাপড় মাংসে পরে দেখি। এডি সরা, এডি তো আমগো বাড়ি দিয়ে দিছি।
এটি কি কাপড়? হ্যাঁ, আমি কাজের বুয়েও পরে না। এটি কি কাপড়? দেখো কাপড় দিছে আমার বাইর শ্বশুর বাড়িতে।
না এটা পেটিকোট।
পেটিকোট তোমার কি
তুমি কি চিনো?
দুইশো তিনশো টাকা তোমার কাপড় জামা, এটি আমরা পরি জীবনে পড়তে দেখছো?
হুম
তোমার মাইকে ভিক্ষা দিয়ে আনছিল রে? হ্যাঁ, দিলে মানুষ রে ভালোগুলা দিতে হয় বুঝছো, কম দামে কাপড় দিতে হয় না।
হুম আমি আমি একটা জিনিস বুঝলাম না ভাইয়া, তুই তো সাথে গেছিলি, তুই তো আমাদের পছন্দ অপছন্দ জানোস, জানোস না? এগুলো কি নিয়ে আইছস?
হ্যাঁ
আমি কেন মার্কেটে গেছিলাম হ্যাঁ গ্লগে।
এটা নিয়ে যা।
দেখি তো আর কি দিছে। ওই সেমই আম্মু,
কি পুরান কাপড় দিছে রে? হ্যাঁ, এটা তো নতুন মতো লাগে না মারতে।
দেখো। হুম, এইসব কাপড় মানুষে পরে? হ্যাঁ, তোমার বাপের কি টাকা পয়সা নাই? হ্যাঁ, তোমার বাপে কি জানে না আমরা কোন ফ্যামিলির মেয়ে? এইসব দুইশো তিনশো টাকা দামের কাপড় আমরা পরি? একটু দামি কাপড়ই আনতা। আরে দাঁড়াও না, কি লেগে তোমার বাপে এডি দিছে? হ্যাঁ, আরে দাঁড়াও কইতে দাও। আর তোমার বাপের যোগ্যতা নাই তো দিত না, এইসব দিয়ে কেন আমাদের অপমান করছে? হ্যাঁ, আরে দাঁড়াও না, আমাদের কি একটা মান সম্মান নাই? আমাদের কি কোনো মান সম্মান নাই? হ্যাঁ, আরে কি হয়েছে তোমার? কথা বলতেছি তুমি দেখতেছো না? কেন দিল তোমার বাপে এডি? আর ভাইয়া তোরেও বলি, হ্যাঁ তোর শ্বশুর বাড়ি দিয়ে দিছে, তুই কি দেখছ নাই? তোর চোখ কি অন্ধ ছিল? হ্যাঁ, এই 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 সব কাপড় কি আমরা পরি?
এই আচ্ছা চিল্লা ভালোই আইছে, আমরা এই পড়িও না। ফুটপাতের কাপড় চোপড় দাঁড়াও, এটা নিয়ে তোমার মায়েরে পড়াইও, তোমার বাপেরে পড়াইও। ফুটপাতের কাপড় দিয়ে লই আইছে।
ছোট লোক দেখছি, তোমাদের মতো ছোট লোক আমি এক আর কোথাও দেখি নাই, বুঝছো? তোমরা দিতা না দিতাই না, এরকম পুরান সুরান সাল কাপড় দিয়ে কেন অপমান করলা? হ্যাঁ, আমাদের কি আমাদের কি ভাবছো ফকির নি আমরা?
আর
আমরা কি কাপড় চোপড় পরি না? আমার জামাই দেখছো এক একটা শাড়ি কিনা দেয়, হ্যাঁ হাজার টাকার উপর।
আর বুঝলাম না, এমন চিল্লাইতেছো কেন?
কথা বলতে দাও না মাইয়ারে।
আরে আম্মা আপনি কি চিল্লাইছেন? নতুন বউয়ের সাথে কেউ এমন ভাবে?
বউ আমার।
আরে বুঝলাম না,
এ কি ওই যে বুধবার হাট থেকে কিনে নিয়ে এসে এটি?
আর ভাইয়া তোর শ্বশুর বাড়িতে দিতে পারবো না, দিত না, এরকম অপমান কেন করছে আমাদের? হ্যাঁ, আমাদের কি মান সম্মান নাই? আমার বাবার কি একটা মান সম্মান নাই? হ্যাঁ,
তোর শ্বশুরের কাছে কি আমরা চাইতে গেছিলাম? হ্যাঁ,
বুঝতেছি না আম্মা।
আমার শ্বশুর বাড়ি থেকে দেখ কত দামি দামি শাড়ি দিছো, কত দাম।
আরে
তোমার সমস্যা কি? হ্যাঁ, তুমি কতক্ষণ পর পর এমন এমন করতেছো কি লেগা? তোমার এখানে আইতা কইছে কার যাই বইয়া থাকো, যাও। আর ভাইয়া তুই তুই কিছু কইতে পারলি না? হ্যাঁ,
বুঝলাম না,
তাই সেখানে দেখো না কথা বলতিছে।
আমি বুঝলাম না নতুন বউয়ের সাথে মানুষ এমনি ব্যাপার।
বউ আমার নতুন বউ, তাই না? নতুন বউ।
আরে কি কাপড় পরে আইছো? এটিও কি তোমার বাপের বাড়িতে দিছে? হ্যাঁ,
এই সব ব্লাউজ কি মানছে পরে? হ্যাঁ, আর কি পয়রা আইছো ফকিন্নের মতো?
আর তুই এই এই রকম অবস্থা কেমন আসছিস রাস্তা দিয়ে?
বুঝলাম না,
আমাদের বাড়ি থেকে যে ব্যাগ দিছো ওই ব্যাগ কই? এই ব্যাগ কি নিয়ে এসো? আম্মা দেখো ব্যাগ নিয়ে এসে চেইন নাই আবার।
আরে বুঝলাম না।
কি ওই কি বুইনেরে দিয়েছো নাকি?
হ্যাঁ আম্মা সমস্যা কি আপনার?
তোমার সমস্যা কি? হ্যাঁ, তুমি জামাই জামাইয়ের মতো থাকবা, যাও ঘরে যাও, যাও এখান থেকে।
যা রুমে আটকাইছি, যা
ফালতু ফেসাল পড়ে। এই তুমি কি লাগে এগুলো আনছো? হ্যাঁ, কই ব্যাগটা কই?
ফেলা ফেলা এটি ফেলা, দেখ ফেলা।
হুম, এই ওকিনি ফকিনি ব্যাগ আমরা পরি?
এসব সর, এটা সব ফালাই দুম।
হ্যাঁ মা, যান ভিতরে যান।
কি হইছে? কি ভিতরে যাম? কি কি শুরু করছিস?
ভিতরে যাম মানে? হ্যাঁ, তোমার কি এখানে কথা আইতে কইছি? হ্যাঁ,
তোর জামাই এমনি না,
না ডিশের লাইন কি বুঝবা?
বুঝলাম না, বিয়ে হয়েছে তিন দিন হয়েছে, কাপড় চোপড় আনছে কি আনছে না।
এর জন্যই তো আমরা চেষ্টা তিন দিনে দিনে কি এই কাপড় চোপড় পরে মানুষের মানুষ। হ্যাঁ,
দেখো নতুন বউ আমাদের বাড়ি থেকে যে গয়নাটা দিছে ওইটা পর্যন্ত পয়ডা না। এত কি করছস? হ্যাঁ, ফকিনের ঘরে ফকিনি, ফকিনের মাইয়ে ফকিন।
এই ভিতরে যাও, ভিতরে যাও।
যাইতাম না আমি, ওরে আমার দেখতে দাও, সরো তুমি।
আশ্চর্য ব্যাপার,
আমি বুঝলাম না তুমি মাঝখানে তার খাম্বা হয়ে দাঁড়াই আছো কেন, সমস্যা কি তোমার? হ্যাঁ যাও ভিতরে যাও, ওরে আমারে বুঝে নিতে দাও। ওর কত বড় সাহস, তোরা মানসি দেখছে না তুই যে এরকম আইছস আমাদের বাড়ির নতুন বউ, আমাদের মান সম্মান রইছে।
তুমি যাইবা ভিতরে?
তুমি ভিতরে যাও।
গাটা ধরে তো জামাইয়ের ভিতরে আটকে থুয়ে যা, তো জামার লগে কথা কইতে পারি না।
দেখ একটা কথা ঠিক মতো কইতে দেয় আমারে। হ্যাঁ তোমার কি সমস্যা? হ্যাঁ এটা আমার বাড়ি, আমার বাপের বাড়ি, তোমার না। এই বেরা, তোর বাপের বাড়ি থেকে নতুন দামি দামি কাপড় আনবি, তারপরে তোকে ঘরের ভিতরে ঢুকতে বেরা। শোন ভাইয়া, তোর একটা কথা বইলা দি, ওই অকিনি ফকিনি শ্বশুর বাড়ি তো তোর যেন আর কখনো যাইতে না দেখি। যা ভিতরে যা।
চলো।
এই আরে স্যার তুই যা।
বুঝলাম না,
এই তুমি ছাড়ো, যা তো।
আস
তোমার পোলায় দেখছো কি বউ পাগল? হ্যাঁ দুই দিন হইতে পারে না বিয়ে হইছে, এর ভিতরে বউ পাগল। আমার স্যারের যাই দিও না ঘরের ভিতরে।
এই
আরে কুলসুম কো? কুলসুম, এই কুলসুম মরছে? ওই ছেলে কি মরছে? ওরা কি জ্বলাই মেছে? কই ও কুলসুম?
আর চিল্লাইস না, তোর গলা ভেঙে যাবো। সে ফাঁক পাইলে ঘুমায় গেলি।
কে রে তুই কি সুযোগ পাইলে যে সিস্টারাই পারস? হ্যাঁ এ তুমি কথা কো না, আমার মাথায় এখন আগুন জ্বলতেছে।
বুঝলাম না,
এই যা, এই কাপড়টা নিয়া ওই তুই পরিস, তোর মায়েরে দিস, আর তোর এলাকায় আরো কতটি অস্থি বস্তি আছে না হেঁটে দিস. নে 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 ধর দে। আরে গুছা দি।
এটা ভিতর নিয়ে
এই জামা কাপড় আমাদের বাড়ির ভিতরে যাবে না, কারণ এই এই সব আমরা পরি না। যা নিয়ে যা। হুম যা, বেরা বের হ,
একটু বাড়াবাড়ি করতেছ না?
কি বাড়াবাড়ি করতেছিস? বাড়াবাড়ি তুমি করতেছো জামাই?
যা, তোর আজকে ছুটি। উফ আম্মা সেটটা নিয়ে উঠাই রাখো।
তুই লই যাস, তুই পড়িস।
এই যে কাজগুলি করছো ভালো কাজ করছো।
ঠিকই করছে।
এটা তো কিছুই না, ওরে উচিত ছিল কি ওরে ঘাটটা ধরে ওর বাপের বাড়িতে পাঠাই দেওয়া, ঠিক না আম্মা? নতুন কাপড় নিয়ে তো তারপর ওর এই বাড়িতে ঢুকতে দেওয়া।
এই ধর তো।
তোমার কি আমি পণ্ডিতি করার জন্য এখানে ডাকছি? হ্যাঁ তুমি বাড়ির জামাই, জামাইয়ের মতো থাকবা। হাঁটো হাঁটো, একদম রুম থেকে বের হবে না। যদি রুম থেকে বের হও না তাহলে দেখো কি করি। আব্বা তুমি কিছু কইলে না কা?
হ্যাঁ, তুই তোর মার নাম রোশন করতে পারবি। তোর মা আমার লগে যা যা করে, তুই তোর জামাইয়ের লগে তা তা করস, ঠিক আছে তো?
উইরা ঘরে আয়, তোরে দেখাইতেছি মজা।
চল।
বস আব্বু।
জানি আর ভালো লাগে না।
বলছিলাম কি, কাজের মেয়েটাকে বলো আব্বুর আর আম্মুরে দুই কাপ দুধ চা দিতে।
কি তোর শ্বশুর বাড়িতে? হ্যাঁ, এটা কি কোনো কাপড় হইলো? দুই দিন আবার তো পাই নাই, অস্থি অস্থি মানুষ এটি পরে।
মা ঠিকই তো বলছে, এগুলো কোনো কাপড়?
আমি বুঝলাম না কি সমস্যা।
বেআইন কি হইছে?
কি হয়েছে আপনি কি দেখেন না? তার মাথা হয়েছে বাচ্চা কাপড় দিছেন এগুলি। হ্যাঁ
আম্মা এটা চুপ থাকো না,
জামাই, এগুলো তো অনেক দামি কাপড়।
হ্যাঁ, দুইশো টাকা শাড়ি, দুইশো টাকা, এগুলি দুইশো টাকা অ্যাভেলেবেল আছে।
চুপ থাকো না আম্মা।
আমার মনে হয় পাগল হয়ে গেছে।
আরে
হ্যাঁ গো, বাড়ির থেকে এই কাপড়গুলি দিছিল,
হ্যাঁ।
আর এগুলো এগুলো অনেক দামি শাড়ি, ব্র্যান্ডেড।
এডি দিছে।
এটি দিছে মানে তুমি এমন ভাবে দাঁত চাগাইতাছো মনে হয় যে দুইশো তিনশো টাকা দামের শাড়ি।
আমি বুঝলাম না আম্মা, আপনারা কি আমগরে ছোট লোক পাইছেন?
জামাই, এগুলো বসুন্ধরা থেকে, কোনোটা যমুনা থেকে
ওই লারা লাপ্পার থেকে কিনে আনছেন। এডি ফুটপাতের মধ্যে কি করে জানেন? সাইলন দুইশো, বাসিলন তিনশো, এভাবে এভাবে করে করে ব্যস্ত আছে।
আইনে দাও আমারে।
তোমার আব্বা আম্মা এই কাপড় দিছে আমগো আমগো বাড়িতে।
আমি বুঝলাম না তুমি কেমন ধরনের কথাবার্তা বলতেছো।
আব্বা আপনার কি টাকা পয়সা পড়ছে নাকি?
জামাই বাবা যে এক একটা কাপড় চার হাজার সাড়ে চার হাজার টাকা, এই যে কাপড়টা নিচে ছয় হাজার টাকা।
আপনি আমার লগে চলেন গুলিস্তান, ফুটপাতের মধ্যে এরকম বিশাল চৌকি বিছা ব্যস্ত আছে।
আমরা কখনো ফুটপাত,
সাইলন দুইশো, বাসিলন তিনশো,
আমরা কখনো এরকম কিনি নাই।
কিনে নেই।
না,
তোমরা কেন দেখে তোমরা কইতে পারো, আমরা তো আর যাই না।
এগুলি কারা পরে জানেন? বাদ্যানীরা আছে না, বাদ্যানীরা পরে।
হুম, তোমরা কইছে
এই কাপড়টা সবচেয়ে দামি, বারো হাজার টাকা নিছে।
দাম দামি চিনেন? দামি কারে কয় চিনেন? হ্যাঁ, কইতে পারবেন দামি কারে কয়? ও বাবা, সব দে এক। ও হরেক মাল বেছে না, হরেক মাল আইন না আমগো বাড়িতে গছাইয়া দিছেন। কি কাপড় দিছে এগুলি তোমার আব্বা আম্মায়? এগুলি তো ওই যে বস্তি আছে না, বস্তির লোকজন তো এই কাপড় পরবো না।
মুখ সামলায় কথা বলো।
চুপ। বাবারে বাবা, এটা মনে হয় অস্ট্রেলিয়ার থেকে আনছে। বাবারে
কি হইলো?
বাবারে বাবা, এটা তো তিমি মাছ, অনেক দামি কাপড়।
এটা বিদেশি শাড়ি।
হ্যাঁ আমি জানি তো।
এটা তোমার মামা শ্বশুর বিদেশ থাকে না, উনি পাঠাইছে।
হ্যাঁ এগুলি কই বেছে জানেন? সিপা গল্লি, সিপা গল্লি চিনেন না? বাউন্ন গল্লির তিপ্পান্ন মাথা,
ও কোন জায়গা?
ওই যে গুলিস্তানের লগে ওয়াইনের মধ্যে এই যে এইভাবে পড়ে এরা কি করে জানেন? এই যে আপারা নেন, আপারা নেন, দেড়শো দুইশো তিনশো চারশো পাঁচশো এভাবে করে বেচতেছে।
চলো বাসায় যাই।
তোর জামাই কি পাগল হয়ে গেছে?
পাবনা নিয়ে ভর্তি করে দাও।
দাম এটা আনছে সিঙ্গাপুরের থেকে। বাবা রে বাবা,
এইটা ইন্ডিয়ান কাপড়।
আমাকে বাসায় তিনটা কাজের মাইয়া, সেদিনকে দেখছি আমাকে কাজের বুয়ায় সেম কাপড় পরে এসে জিজ্ঞেসি করতে গেলেছেন, আপনি জানান না কমলাপুর ওভারব্রিজের উপরে মহিলারা এরকম গাইড লিয়া বয়ে বয়ে বেছে, আপা দেড়শো একশো আশি দুইশো বেচতেছে। এই কাপড় আপনি আমাকে বাড়িতে দিছেন? ও এটা কি কাপড়?
জি,
ওটা ছায়া।
না, এটা কাপড় ফুট ওভার ব্রিজ থেকে নিয়ে আসছে।
মুখ সামলায় কথা বলো।
ওরে বাবা রে বাবা, এটা কি টাঙ্গাইল কাপড় না?
এটা বাসায় নর্মাল পরার জন্য।
একশো টাকা করে বাবা যে কাপড় ওইটি।
আম্মা আপনি জানেন,
এই যে প্লিজ,
তুমি কিন্তু আমার আব্বু আম্মুরে অপমান করতেছো।
এটা তো ওই যে মালিবাগ মোড়ে চৌরাস্তার মোড়ে একশো টাকা একশো টাকা করে বেচতেছে।
তুমি ব্যস্ত না, হ্যান থেকে কিনে আনছিলাম। পাগল ছাগলের লাগে সংসার করতেছি, পাগলের লাগে বিয়া দিছো আমারে।
বাবা রে বাবা,
তোমার মা আর তোমার বোন এইগুলোই পাওয়ার যোগ্য।
এটা তো গামছা কি কাপড়?
এটি এই যে নর্মাল কাপড়, এগুলি এই দুইটাই,
কারে বুঝাইতাছো?
বাবা রে বাবা।
ওগুলি দামি শাড়ি।
আফা, এগুলো এই যে আমাদের পাশে ওই যে বাদ্যানিরা থাকে না,
হ্যাঁ ভাই,
এই বাদ্যানি করে এগুলি দিয়ে দিস.
হ্যাঁ হ্যাঁ, এখন তো দিয়েই দিবা, কারণ এক বছর হয়ে গেছে, এখন তো এগুলো পুরানো হয়ে গেছে, এখন ওই বাইক নিরেই পড়বো।
কি বলো জামাই, এখানে প্রায় চল্লিশ হাজার টাকার কাপড়।
বুঝি না
কি শরম লাগতেছে?
অবশ্যই অবশ্যই।
লজ্জা লাগে না অনেক? আম্মা অনেক লজ্জা লাগতেছে না?
এরকম অপমান না করলেও পারতাম।
কি বেগম সাহেব খুব লজ্জা লাগতেছে না?
আমার মনটা কি চাইতেছে জানো?
কি চাইতেছে? কি মাটির নিচে ঢুকে যাইতে? এই সেম অপমান, সেম খারাপ লাগাটা আপনাদের বাড়িতে আমার লাগছিল।
তোমার কেন লাগবে জামাই? তোমারও তো এরকম কোনো আচরণ করি নাই আমরা।
আপনারা আমাদেরকে দেড়শো দুইশো তিনশো চারশো পাঁচশো বাসিলন চাইলন দেখালন সেই কাপড় দিছেন।
হুম, প্রশ্নই ওঠে না।
এই বিগত এক বছরে আমার আম্মা, আমার বোন, আমাদের পরিবারের কেউ আপনাদেরকে কোনো কথা বলছে?
বলছে?
না
খারাপ হইলেই বলতো।
তোমার পরিবারের কাউরে অপমান করছে?
না
করবে কিভাবে?
হ্যাঁ, করে নাই।
না,
এই কাপড় যেদিন আনছিলেন, সত্য কথা বলতেছি, আমার মা বোন আমার ফুফুদের কারোই পছন্দ হয়নি। আমার মা কইছে যেটা আমার ছেলের শ্বশুর বাড়ির থেকে দিছে এক টাকার জিনিস হোক, এটা আমার কাছে এক লাখ টাকা দাম।
কুত্তার পেটে ঘিও সময় না।
কথা কইস না।
আমরা মানুষের সম্মান দিতে জানি। আপনাদের বাড়িতে যখন আপনার ছেলের বউয়েরা অপমান করছিলেন, খুব খারাপ লাগছে আমার কাছে।
তোমার খারাপ লাগবো কেন? তোমার
আমার খারাপ লাগবো কারণ সেও একটা মেয়ে, সেও একটা পরিবারের থেকে আসছে।
তোমার তো রক্তের কিছু হয় না, মার থেকে মাসের দূরত্ব বেশি।
আমার রক্তের কিছু না হোক, হ্যাঁ এর লেগেই তো এখন যে এত এতক্ষণ যে আপনাদেরকে অপমান করছি, খুব মজা লাগছে। মানুষের সম্মান দিতে শিখেন। যে আচরণ আপনি আর আপনার মেয়ে নতুন বউয়ের সাথে করছেন, তিন দিন হয় না বিয়ে হয়েছে, এই বউ সামনের দিনে আপনাদের সাথে কেমন ধরনের ব্যবহার করে এটা মাথায় রেখেন।
তুমি কি এটা প্রতিশোধ নিলা?
প্রতিশোধ না, বুঝাইলাম
এমনি বলতে পারতা।
বুঝাইলাম। আপনি মুরব্বী মানুষ, আপনি বসা ছিলেন, আপনি কেন বলেন এই যা দিছে আলহামদুলিল্লাহ, কাপড় টেনে নিয়ে বাইরে নিয়ে ফালাই দিছেন।
ভুল করছিলাম।
ভুল করছিলেন আপা, এটিও নিয়ে বাইরে ফালাই দে, যা।
এগুলা বাড়িতে নিয়ে দিয়ে দিমু ভাই,
হ্যাঁ দিয়ে দে,
এগুলি ফালায়ও না, এটা অনেক টাকার কাপড় এখানে।
দোয়া করবো।
হোক।
তাহলে লয়ে যান, আপনার পরেন
নিয়ে যাবেন?
বিয়ান, আমি তো শাড়ি পরি না।
পরবেন, সমস্যা কি? এত এত টাকা শাড়ি জায়গার ভিতরে।
এ তুমি একটা মেয়ে, সেও একটা মেয়ে, আমার আত্মীয় স্বজন না হোক,
ধরো তুতলে উতলে পড়তেছে।
তুমি যখন তোমার ভাইয়ের, তোমার তো রক্ত, তোমার ভাইয়ের বউ, এই কাপড় কিন্তু ফ্যাক্ট না, দামি হোক কম দামি হোক, ফ্যাক্ট হচ্ছে পরিবার ভালো কিনা, মেয়ে ভালো কিনা। আম্মা দামি কাপড় পরেন না আপনি? পরেন না? আব্বা দামি কাপড় পরেন না?
অবশ্যই পরি।
পুরান হয় না এটা?
হ্যাঁ অবশ্যই,
দাম দিয়ে কিনছেন, পরছেন, শেষ হয়ে গেছে।
তা তো অবশ্যই।
কাপড় ক্ষয় হয়ে যাবে, সম্মান কোনোদিন ক্ষয় হবে না। ক্ষয় হবে?
না
সম্মান দিতে শিখো। আমার আম্মা, আমার বোন, আমার পরিবারের লোকজন তোমাদেরকে কখনো অসম্মান দিয়ে কথা বলেনি, কিন্তু তোমাদের দুইজনের এই আচরণটা আমার খুব খারাপ লাগছে। এজন্য আমি আমার মারে ফোন দিয়ে কইছি যে এই এই সেম আচরণটা এদের সাথে করবেন, তাহলে তাদের ফিল হবে যে একটা মানুষের সাথে কি ধরনের আচরণ করতে হয়।
জি।
আমার কথা কিছু মনে করেন না, আমার কথা কিছু মনে করো না, তোমার এটা আমি বুঝাইলাম। তুমি তোমার বউ যেভাবে উত্তেজিত হইছ আর যেভাবে খারাপ আচরণ করছো, এটা কখনোই করা উচিত না। তুমি একজন মেয়ে হয়ে কিভাবে আরেকজন মেয়ের অসম্মান করো? আম্মা খাবারের ব্যবস্থা করো যাও।
জুতা মারি।
কুরুতান করে যাবে।
শোনো, জামাই ঠিকই বলছে, আমরা কিন্তু নেহায়ত অন্যায় করছি। কারণ আমাদের মেয়ের জন্য আমাদের যেমন কষ্ট লাগে, ওইটাও তো কারো না কারো মেয়ে, তাদের পরিবারও তো কষ্ট পাইছে, পাইছে না? শুনলে মা, একটা কথা বলি, সে তো আমার ছেলের বউ, তাই না? আমরা যদি তার সাথে এরকম আচরণ করি, তাহলে তোর সাথে তোর শ্বশুরবাড়ির লোকজন এরকম একদিন আচরণ করবে, তোর কষ্ট লাগবে না? এই যে এখন যে কাজগুলি তারা করছে, কষ্ট পাইছিস না? তোর চোখের সামনে তোর মা বাবার অসম্মান করছে, তোর তো একটু হলে কষ্ট লাগছে, লাগছে না? তো ওর বাবা মারও তো কষ্ট লাগছে। এই কাজগুলি আর করিস না মা। আমাদের সবারই সচেতন হওয়া উচিত, বোঝা উচিত। আর শোনো, পরিবারের গার্জিয়ানরা যদি ভুল করে না, তাহলে সন্তানরা কিন্তু এর চেয়ে চরম ভুল করে।
চলো আমরা বৌমার বাপের বাড়ি যাই, যাইয়া ওর বাপ মার কাছে মাপ চাই।
অবশ্যই চাইতে হবে। মারে, তোর শাশুড়ির কথা কিছু মনে করিস না, তোর শাশুড়িও ভালো, তোর স্বামীও খুব ভালো মানুষ।
এই তুইও ল, তুইও অনেক অপমান করছিস বৌমারে, তুইও মাপ চাইবি।
চল মা, আয়, চলো, আমরা সবাই ভুল করছি।
চল।